এই মাইয়া বাবু তো আমার না। এই তুই আমার বংশ সম্পর্কে জানোস? হ্যাঁ, আমার দাদা, তার দাদা, তার দাদা, চোদ্দ গোষ্ঠীর বংশ পরম্পরায় প্রথম সন্তান হয়েছিল ছেলে সন্তান। খালি আমার বেলা হইলো তার উল্টাটা। আসলে কপাল বলা হইলো আমার। আমার তো মনে হয় এটার মধ্যে কোনো ঝামেলা আছে। আম্মা, তাই কি ছয় সাত মাস আগে তোমার না বললে কোনো জায়গায় গেছিল?
আমি হেটা কেমনে কই বাজান ক? আমি সকালবেলা উঠতে উঠতে তো দেখা যায় আমার দশটা এগারোটা বাজা যায়। এই ফাঁকদা যদি হ্যাঁ কোথাও যায় সেটা আমি কেমনে কম?
তা কেমনে কইবা? তুমি তো কই যাত্রা না, তোমার তো কোনো দায়িত্ব নাই। কেলেঙ্কারিটা তো আমার উপরে বসছে, আমি আর বুঝি। এই এই বাচ্চা আমার না, বেরো, যা যা, বেরো বেরো, যা। ফাজিল, ফাজিল। খামু শান্তি মতো সে সুযোগটা নাই।